প্রায় ১১ মাস আড়ালে থাকার পর চলতি বছর যখন অপু বিশ্বাসের খোঁজ পাওয়া গিয়েছিল, তখন চলচ্চিত্রের হাল হকিকত নিয়ে কথা বলতে গিয়ে মাহিকে নিয়ে মন্তব্য করেছিলেন শাকিব পত্নী ও চিত্রনায়িকা অপু বিশ্বাস। অপু বলেছিলেন, মাহি অনেক সুইট একটা মেয়ে, তার ভিতর অনেক সম্ভাবনা আছে, বিয়ে করেছে তাতে কি, মন দিয়ে কাজ করলে ফিল্ম ক্যারিয়ারে অনেক দূর যেতে পারবে। চলচ্চিত্রের একজন শীর্ষ নায়িকার মুখে এমন প্রশংসা শুনে নিশ্চয়ই খুশি হয়েছিলেন মাহি। এরপর গেল ১০ই এপ্রিল অপু বিশ্বাস যখন তার সন্তান আবরাম খান জয়কে নিয়ে প্রকাশ্যে আসেন, তখন ফুটফুটে জয়কে দেখে মুগ্ধ হয়েছিলেন মাহি। ১১ই এপ্রিল মাহি তার ফেসবুকে জয়ের একটি ছবি পোস্ট করে ক্যাপশনে লিখেছিলেন, আমি প্রতিদিন আল্লাহকে বলবো তুমি ঠিক জয়ের মতোই আমাকে একটা বেবি দিও, অত মায়া অত নিষ্পাপ চোখের একটা জয় দিও ইনশাল্লাহ। এরপর আজ বৃহস্পতিবার দুপুরে আবার অপু বিশ্বাসের নাম উল্লেখ করে মাহি তার ফেসবুকে একটি স্ট্যাটাস দেন। সেই স্ট্যাটাসে তিনি লিখেছেন, and I am a big fan of Apu Biswas. এর অর্থ দাঁড়ায় আমি অপু বিশ্বাসের অনেক বড় ভক্ত। অপু ও মাহি দুজনেই ঢাকার ছবির শীর্ষস্থানীয় দুই চিত্রনায়িকা। স্ব স্ব স্থান থেকে তারা বেশ জনপ্রিয়। যদিও এই দুই নায়িকা একসঙ্গে কোনো ছবিতে অভিনয় করেননি। অপু শাকিবের সঙ্গে জুটি বেঁধে ৭০টিরও বেশি ছবিতে অভিনয় করেছেন। অন্যদিকে মাহি শাকিবের নায়িকা হয়ে ভালোবাসা আজকাল নামের একটি সুপারহিট ছবিতে অভিনয় করেছেন। সুপ্রিয় দর্শক, binodon jogot এর আরও নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লাইক দিন, কমেন্ট এবং শেয়ার করুন। ধন্যবাদ।